বেগুন দিয়ে কাচকি মাছ রান্না করব বা বেগুনের কাচকি চচ্চড়ি। সবাই এই রান্নাটা করতে পারে, তবে আমি কিভাবে রান্না করি ওইটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আমি দুই পিস বেগুনকে চিকন চিকন করে কেটে নিয়েছি, আর বেশি মোটা করিনি, আবার বেশি চিকনও রাখিনি। এরপর এখানে আমি কাচকি মাছকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। এরপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিব। আমি এখানে ধনিয়া গুঁড়োটাও হাফ চা চামচ দিয়ে দিয়েছি। এরপর সবগুলো উপকরণকে হাত দিয়ে সুন্দর মতো মাখিয়ে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি আমার যেই বেগুন আর কাচকির মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে কাচকি বেগুনের চচ্চড়িটা খেতে খুবই মজা লাগে, আর আপনারা এভাবেই ট্রাই করে দেখতে পারেন। এরপর নেড়ে চেড়ে তেলের সাথে ভালো মতো মিক্সড করে নেব। আর এটা বেশি নাড়তে হয় না, কারণ বেশি নাড়াচাড়া করলে দেখা যায় মাছগুলো যেহেতু ছোট ছোট, ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে আমি হালকা আলতো হাতে নেড়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়ছি। এভাবেই হালকা আলতো হাতে নাড়তে হবে যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য। যদিও আমিও একজন নতুন রাঁধুনি, তবে আমি দেখে দেখে শিখেছি, তাই আপনাদের সাথেও আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। কারণ এর আগে দেখা যায় আমি যখন নতুন ছোট ছোট কাচকি মাছ রান্না করতাম, আমি অনেক বেশি নাড়াচাড়া করতাম, যার কারণে মাছগুলো ভেঙে যেত আর একেবারেই মানে ম্যাশ হয়ে যেত, যার কারণে খেতে খুবই বাজে লাগতো। তো এরপর আমি দেখে দেখে শিখেছি, এটা আমার প্লাস পয়েন্ট, আর এটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এরপর আলতো হাতে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। প্রায় পাঁচ মিনিট পরে যখন বেগুন থেকে তেল ভেসে উঠেছে, এর পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। আমি বোলটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। চাইলে এখানে পানি না দিলেও চলবে, তবে আমি দিয়েছি কারণ হচ্ছে আমি চচ্চড়িটাকে বেশি শুকনো করে রাখবো না, আমি সামান্য একটু ভিজা ভিজা করে রান্না করছি এটাকে, তাই পানি দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে পানি না দিলেও পারেন। সেক্ষেত্রে চচ্চড়িটা একটু শুকনো শুকনো থাকবে, সেটাও খেতে খুবই ভালো লাগবে। এই তো কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কেমন চচ্চড়ি করেছি। এই তো বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করা হয়ে গেছে। বেগুন কাচকি মাছের চচ্চড়ি খেতে খুবই অসাধারণ মজা। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।